শনিবার ডিসেম্বরের ২০ তারিখ, রাষ্ট্রীয় শোকের দিন। এদিন বাংলাদেশ দেখেছে এক নীরব অথচ বজ্রকঠিন শোকমিছিল। রাজধানী ঢাকা পরিণত হয় শোক, প্রতিবাদ ও অস্বীকারের সাগরে। আধিপত্যবাদ বিরোধী বিপ্লবী লড়াকু শহীদ শরিফ ওসমান হাদির জানাজাকে ঘিরে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে মানিক মিয়া অ্যাভিনিউতে। শহীদ হাদির শোকে জাতীয় পতাকা ছিল অর্ধনমিত। সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউ পরিণত হয় ইতিহাসের এক জীবন্ত অধ্যায়ে। শনিবার দুপুর 12:30 সরজমিনে দেখা যায় সংসদ ভবনের আশেপাশে মানুষের ঢল। সকাল থেকেই হেঁটে, রিকশায়, মেট্রো রেলে করে লাখো মানুষ জড়ো হয় বিপ্লবীকে শেষ বিদায় জানাতে। ফার্মগেট মেট্রো রেল স্টেশন ছিল জনাকীর্ণ। সেখান থেকে মানুষের স্রোত ছুটে আসে মানিক মিয়া অ্যাভিনিউর দিকে। কারো মাথায় জাতীয় পতাকা, কারো গায়ে জড়ানো লাল সবুজ। স্লোগানে স্লোগানে মুখর ছিল রাজপথ।
ওসমান বিন হাদির যে স্বপ্ন, বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করার যে প্রেরণা, সেটি আমাদের মাঝ থেকে কখনোই হারিয়ে যেতে পারে না। সেটি যুগ যুগ ধরে বেঁচে থাকবে অসংখ্য হাদির মাধ্যমে, আমাদের মাধ্যমে। হাদির স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা লড়ে যাব।
ভাই, এই যে আমরা হারাইছি যা, তা কখনো পূরণ হবে না। আর এই শহীদ উসমান হাদি শত বছরে একবার জন্ম নেয়, আমরা তা কখনো আর পাবো না তার।
তিনি আমাদেরকে শিখিয়েছিলেন কিভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একা লড়াই করতে হয়, কিভাবে সহজ সরল জীবন ধারণের মাধ্যমে সবার মন জয় করা যায়, সেটা হাদি ভাই আমাদেরকে শিখিয়েছিলেন।
যদি আমার ভাই শরীফ উসমান হাদির হত্যাকাণ্ডের বিচার এবং আসামিকে যদি ভারত থেকে না আনা হয়, তাহলে আমরা সেভেন সিস্টারকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিব ইনশাআল্লাহ।
বেলা 1:15 সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে শহীদ হাদির লাশবাহী অ্যাম্বুলেন্স সংসদ ভবনের আসাদ গেট দিয়ে প্রবেশ করে ভেতরে। এর আগেই দুপ্রশস্ত মানিক মিয়া অ্যাভিনিউ কানায় কানায় ভরে যায়। খামারবাড়ি গোল চত্বর দিয়ে প্রবেশ পথে তল্লাশি চললেও বিপুল জনসমাগম সামলাতে হিমশিম খেতে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। জানাজার আগে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন সংক্ষিপ্ত বক্তব্য দেন। তিনি শহীদ হাদির জীবনী পাঠ করে শোনান।
1993 সালের 30 জুন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় জন্ম নেওয়া কবি শরীফ ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছেন। তার ক্ষুরধার যুক্তি, দেশপ্রেম, মানবিক মূল্যবোধ, দৃঢ়তা দিয়ে তিনি তার দেশকে ভালোবেসেছেন। জান দেব কিন্তু জুলাই দেব না, এই স্লোগান বুকে ধারণ করা হাদি ছিলেন গুম, খুন ও বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে জুলাই পরবর্তী সবচাইতে তীব্র কণ্ঠস্বর।
এরপর হাদির পরিবারের পক্ষে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের কথা বলেন।
আসসালামু আলাইকুম।
তিনি প্রশ্ন রাখেন,
আমরা কি এখানে কান্নার জন্য এসেছি? আমরা এখানে কিসের জন্য এসেছি? আমার ভাইয়ের রক্তের বদলা নেয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি।
হাদির হত্যার এক সপ্তাহ পেরিয়ে গেলেও খুনিদের গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
শরীফ ওসমান হাদিকে এক সপ্তাহ 168 ঘন্টা আগে গুলি করা হয়েছে, এখন পর্যন্ত কি তার খুনিকে গ্রেফতার করা হয়েছে?
এরপর সংক্ষিপ্ত বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
লক্ষ লক্ষ লোক।
আবেগঘন কণ্ঠে তিনি বলেন,
প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি, আমরা তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে, যে যেখানে আছি।
আল্লাহু আকবার।
দুপুর 2:30টায় হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক জানাজা পড়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজা শেষে লাশবাহী গাড়ির সঙ্গে শাহবাগের দিকে রওনা হয় জনতার বিশাল মিছিল। তাকে কবর দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে। এখন তিনি শুয়ে আছেন সেখানেই। ইতিহাসের আরেক বিদ্রোহীর পাশে এক নতুন বিপ্লবীর স্থায়ী ঘুম। হাদির কাঁচা কবরে গেঁথে দেওয়া হয় রক্তজবার ডাল, যেন রক্তের বিনিময়ে জন্ম নেওয়া এক ইতিহাসের প্রমাণ। দাফন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে, মা তার সন্তান ফিরে পেয়েছে। হাদির পরিবার আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় পরিবারের অংশ। শরীফ ওসমান হাদি চলে গেছেন, কিন্তু তিনি হারিয়ে যাননি। তার ত্যাগ, তার স্বপ্ন, তার প্রতিবাদ শত বছর পরও উচ্চারিত হবে মুক্তিকামীদের কণ্ঠে। ইনফোজা প্রতিবেদন।